হ্যালো, সুপ্রভাত। আমার সকল দর্শক বন্ধুদের জানাই একটা শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আমার খুব ভালো লাগে প্রতিদিন আমার ছাদ থেকে একটা ভিডিও, ছাদের ফুল, গাছ, আকাশ সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি বিভিন্ন ভাবে আর কি, খুব ভালো লাগে। সমস্ত গাছে ফুল হয়েছে, দেখুন কি সুন্দর জবাটা, অপূর্ব অপূর্ব। আর ক্যামেরাতে তো একটা অন্যরকম লাগে, দারুণ লাগে। কত টগর হয়েছে, অপরাজিতা হয়েছে, কত বড় ছাদ আমার, ঝলমল করছে একটা দিন। সূর্য একদম প্রচণ্ড রেগে আছে, এত তার তাপ উত্তাপ। ওই দেখুন আমাদের মাঠে প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে, দুর্গাপুজোর আগামী প্যান্ডেল শুরু হয়ে গেছে। ওখানে আমাদের দুর্গাপুজো হয়, আমরা যাই, ভীষণ আনন্দ হয়। আর বাড়ির পাশে ঢাক বাজে, কানে ঢাকের আওয়াজ আসে, গানের আওয়াজ আসে, ভীষণ ভালো লাগে। বাজার থেকে রুই মাছ আর পেটে ভর্তি ট্যাংরা মাছ নিয়ে এসছে, সেগুলোকে একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখবো। রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পরই বাকি কাজগুলো আমি করি, কারণ নাহলে সময় পাই না আর। এই সোফাটা আপনাকে আগের দিন দেখিয়েছিলাম, একটা জায়গায় একটু ফেটে গেছিলো, তো এটা দোকানে দেওয়া হয়েছিল, ওই জায়গাটা ফেটে গেছিলো, তো দোকানে দেওয়ার পরে ওটা রিপেয়ার করে এসেছে। দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে, চকচক করছে। চলো চান করতে চলে গেছি। আজকে বৃহস্পতিবার, বেশ কিছুটা সময় লাগে, ঘট পাল্টাতে হয়, লক্ষ্মীর পাঁচালি করতে হয়, এছাড়া আমার গুরুদেবের আহ্নিক করতে হয়, বেশ খানিকটাই সময় লাগে বৃহস্পতিবারের পুজো করতে। আজকে একটু তাই জন্য একটুখানি পুজো করে নিচ্ছি। পুজো টুজো করার পর অনেক কাজই করে হয়ে গেছে, ঘর প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে আর কি। যাই হোক, পুজো হয়ে গেল, নিচে চলে এসেছি। এসে চুলটা আঁচড়াচ্ছি, শ্যাম্পু করেছি চুলে, চুল টুল আঁচড়িয়ে মুখে একটু ক্রিম ট্রিম মাখি, এই সময়টা সিঁদুর টিঁদুর পরি, এই আর কি। রোজই একই কাজ থাকে, বুঝতেই তো পারেন বন্ধুরা, নতুন করে তো কোনো কাজ থাকে না, একই কাজ ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয়। যেদিনকে কোথাও যাই বেরোই সেখানটা আলাদা ব্যাপার, সেই জায়গাটা তখন কিছু আলাদা বাইরের কিছু দেখাতে পারি, ভালো লাগে। এছাড়া ঘরে থাকলে বা কোথাও বেরোনো না থাকলে তো একই কাজ, ঘরের কাজ, সংসারের কাজ। আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল, আমি তো বেশি বড় ভিডিও বানাই না, আপনারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার খুব ভালো লাগে এবং আমি পুনরায় ভিডিও বানাতে অনুপ্রাণিত হই।
এই আর কি। এরপরে লাঞ্চ করব, এবার একটু বসবো, বিশ্রাম নেবো, একটু ফোনটা ঘাঁটবো, ঘাঁটার পরে তারপরে লাঞ্চ করব, পাখিদের খেতে দিতে যাব, আবার সন্ধ্যেবেলা যথারীতি লাইভ করতে বসবো, কাজও আছে, সন্ধে দেবো, খেতে দেবো। যাই হোক, কালকে একটু গড়িয়াহাটে বেরিয়েছিলাম ঠাকুরের ড্রেস কিনতে। আগের দিন বলেছি ঠাকুরের ড্রেস কেনা হয়নি, আমরা সবার কেনা হয়ে যাচ্ছে, ঠাকুর কেন বাদ থাকবে, ঠাকুরের ড্রেস কিনতে বেরিয়েছিলাম, তো কিনে নিয়ে এসেছি। আপনাদের সঙ্গে একটু অবশ্যই ভাগ করে নেবো, আপনারা বলবেন কমেন্টে যে কেমন হয়েছে ড্রেসগুলো। আমার যদিও বেশিরভাগ মানে ফটো ঠাকুর, ফটোতে আর কি ঠাকুর, মূর্তি খুব একটা নেই, সেই জন্য সব ফটো ড্রেসই আমি কিনেছি। তাই আপনাদের একটুখানি দেখাই, আপনারা দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। দেখুন, আমি প্রতিবারই কিনি, প্রত্যেক বছরই কিনি, নতুন নয়। কেমন হয়েছে রঙগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেকগুলি ঠাকুর, মা কালী আছে, লোকনাথ বাবা আছে, স্বামী বিবেকানন্দ আছে, রাধাকৃষ্ণ আছে, নারায়ণ আছে, সরস্বতী আছে, সবই আছে, লক্ষ্মী আছে, ছোট ছোট আছে কিছু ফটো, কিছু বড় বড়। আর একটা সামনে আমার ঠাকুরের আসনের সামনে একটা আমি বড় একটা কাপড় পাতি প্রতিবার গতবারও কিনে এনেছিলাম। এই দেখুন কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যেদিনকে চেঞ্জ করব পিছনের ঠাকুরের যে দেওয়ালটা, সেটা একটা নতুন জাস্ট মানে কি বলবো মানে ইয়ে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে এটাকে কি বলে আমি জানি না, আঠা আছে পেছনে, কভার আর কি, পেছনটা চেঞ্জ করবো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন আগে কেমন, এখন এই অবস্থায় আছে, পরবর্তী চেঞ্জ করার পর কেমন লাগছে সেটাও আপনাদের সাথে ভাগ করে নেব। যাই হোক, এখন প্রায় রাত্রি 8:30 8:45 বাজে। আমি লাইভটা জাস্ট শেষ করলাম, ভাবলাম ভিডিওটা একটু শেষ করি, ঠিক আছে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, অনেক বড় ভিডিও আমি বানাই না, ঠিক আছে? আপনাদের।